কুমিল্লায় মহেশাঙ্গনে চলছে সনাতন ধর্মাবলম্বীদের রাখের উপবাস ও প্রদীপ প্রজ্বলন। দুই যুগেরও বেশি সময় ধরে কুমিল্লা মহেশাঙ্গনে রাখের উপবাস ও প্রদীপ প্রজ্বলন ব্রত অনুষ্ঠিত হয়ে আসছে। দূর দূরান্ত থেকে প্রদীপ হাতে বিকেল 4টা থেকে লোকনাথের আরাধনায় ব্রত পালন করতে জেলার বিভিন্ন উপজেলা হতে ছুটে আসেন হাজারো লোকনাথ অনুসারী ভক্ত ও পুণ্যার্থীরা। প্রদীপ, ধূপ, ফল, ফুল সামনে নিয়ে একাগ্র চিত্তে নারী, পুরুষ, শিশু, তরুণ, বৃদ্ধ নির্বিশেষে মগ্ন থাকেন লোকনাথ ব্রহ্মচারী বাবার আরাধনায়। জানা যায়, প্রাণঘাতী রোগ কলেরা বসন্তের হাত থেকে বাঁচার জন্যে কার্তিক মাসে উপবাস পালন এবং আশ্রম প্রাঙ্গণে ঘিয়ের প্রদীপ ও ধূপ ধুনা জ্বালানোর নির্দেশ দিয়েছিলেন বাবা লোকনাথ। ভক্তদের আগমনে এই স্থানটি তীর্থস্থানে পরিণত হয়। আর চারদিকের ধূপের ধোঁয়া ও প্রদীপের আলোয় এক স্বর্গীয় অনুভূতি হয় ভক্তদের প্রাণে প্রাণে। বিপদ আপদ রোগ বালাই থেকে মুক্তি পেতে ও আপনজনের কল্যাণ কামনা করে এই রাখের উপবাস পালন করেন বলে জানান লোকনাথ অনুসারী ও ভক্তরা।
চেয়েছিলাম গত বছর যাতে আমার এসএসসি পরীক্ষা দিব, যাতে রেজাল্টটা যাতে ভালো আসে। তারপর ভগবান আমার সেই আশাটা পূরণ করছে, আমি ভালো ফলাফল করছি। এখন ভালো ফলাফল করে উত্তীর্ণ হয়েছি একাদশ শ্রেণীতে।
মনের বাসনাটা এখানে হচ্ছে যে পূরণ করার জন্য মূলত এই রাখের ব্রতটা করা হয় আর কি।
ভালো রাখুক আমাদের সবাই, যা মনের আশা আছে পূরণ করুক, সবাই শান্তি হোক, সেই কামনাই করি আর কি।
সবাই যাতে ভালো থাকে, আমার পরিবার, বাকিরা, দেশের মানুষ, সবকিছু সব ভালো হয়ে যাক। দেশের অবস্থা এখন খারাপ, সেটা আমরা সবাই জানি, সেটা ভালো হোক। আমরাও যাতে যে আমরা যারা হিন্দু ধর্মের আছি তারা যাতে নিশ্চিন্তে মন্দিরে আসতে পারি বা কোনো পুজো করতে পারি, এটাই আমাদের প্রার্থনা।
রাখের উপবাস করার আগের দিন আমরা সংযম বলি, সংযম থাকি। তারপর পরের দিন সারাদিন উপবাস থেকে বিকেলবেলা আমরা মন্দিরে আসি। মন্দিরে আসার পরে প্রদীপ, মাটির প্রদীপ, ফুল, বেলপাতা, দুব্বা এগুলো দিয়ে সাজাই। তারপরে বসি, 2-3 ঘন্টা যাই সময় লাগে বসি, আমরা প্রার্থনা করি ভগবানের কাছে যাতে আমরা, আমাদের পরিবার, স্বামী, সন্তান, দেশবাসী সবাই ভালো থাকে, ওই মঙ্গল কামনা করি।
এই ব্রতটা করার কিছু নিয়মাবলী আছে। এই নিয়মাবলীগুলো হচ্ছে আপনার এর মানে যেদিন ব্রত এর আগের দিন সংযম থাকতে হয় আমাদের।
এদিকে ব্রতীদের সব ধরনের সহযোগিতায় কাজ করছেন শ্রী শ্রী লোকনাথ স্মৃতি তর্পণ সংঘ ও যুব সেবা সংঘের এক ঝাঁক তরুণ।
এই উৎসবটা যেহেতু বাবার আদেশ অনুসারে, নিয়ম অনুসারে হয়, এটা একটা মানে মানতের অনুষ্ঠান, এইটা ওই পর্যায়ে পালন করা হয়। আমরা যতটুকু পারছি যে আমাদের তরফ থেকে ভক্তদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য, তারা যাতে কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ওনাদের যাতে কোনো অসুবিধা না হয়, ব্রতটা যাতে পালন করতে পারে, সে বিধায় আজকে এই পর্যন্ত প্রায় 100-র উপরে ছেলে আছে, যুবক ভাইরা সহ আমাদের কর্মীরা সহ তর্পণ সংঘের কর্মকর্তারা সহ এখানে সেবাদান করছেন।
সেবা সংঘ এই রাখের উপবাস উপলক্ষে আমরা ভক্তদেরকে নিরাপত্তা, ভক্তদের সাহায্য এবং বেস্টিন সব কিছু নিরাপত্তা দেখি।
এছাড়াও মন্দির কমিটির নেতৃবৃন্দরা প্রতি বছর এই রাখের উৎসবে আসা ব্রতীদের সর্বোচ্চ সেবা দিয়ে থাকেন। তাই নিরাপদে নির্বিঘ্নে বাবা লোকনাথের আরাধনা করতে দূর দূরান্ত থেকে ভক্তরা মহেশাঙ্গনে এসে জড়ো হন বলে জানান কমিটির নেতৃবৃন্দরা।
দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্যের এই মহেশাঙ্গনে বাবা লোকনাথ প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে 34 বছর আগে। এই 34 বছর যাবতেই এখানে রাখের ব্রত এবং ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা হয়। এখানে হাজার হাজার ভক্ত, মা বোনেরা, ভাইয়েরা, মারা, পিসিরা, দিদিরা, ভাইয়েরা সবাই এখানে সুন্দরভাবে ব্রত করে। কারণ এই পরিবেশটা অত্যন্ত শান্ত এবং নিরিবিলি পরিবেশে বাবাকে তারা আরাধনা করতে পারে, বাবাকে ডাকতে পারে, নিবিষ্ট চিত্তে অত্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে প্রত্যেকটা ব্রতী ব্রত করতে পারে। কারণ হলো এখানে আমরা শ্রী শ্রী লোকনাথ স্মৃতি তর্পণ সংঘ, লোকনাথ যুব সেবা সংঘ এবং তর্পণ সংঘ যারা আছি এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছি, প্রত্যেকেই আমরা প্রাণপণে চেষ্টা করি অত্যন্ত তাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য।
দেশ ও জাতির মঙ্গল কামনায় আগামী মঙ্গলবার ও শনিবার বাবা লোকনাথের আরাধনার মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের রাখের উপবাস।
ভগবান গাঙ্গুলি নামে, ভগবান গাঙ্গুলি নামে আর প্রার্থনা জানাবেন, কারণ করবেন, বাড়িতেও করবেন। মহেশ এই পবিত্র ভূমিতে নারায়ণ ঘোষাল নামেতে শান্তি।
লইতেছি ভাই।